আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, তো চলুন সে বিষয়টা আপনাদেরকে আজকে জানাই। তো বন্ধুরা, আমরা কিন্তু সৌদি আরবে যখন আসতে প্রস্তুতি নিই যে আমরা সৌদি আরবে যাব, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা বাধা আছে। সেই বাধাটা কিন্তু আমরা কমপ্লিট করতে পারি না, আবার কেউ কেউ সাকসেস হয়ে আবার হয় না। কারণ দেখেন, কথা হচ্ছে আমরা যখন সৌদি আরবে কিংবা যে কোনো একটা রাষ্ট্রে কিন্তু ঢুকতে যাই, তখন কিন্তু আমরা মেডিকেল করতে হয়, আমাদেরকে কিন্তু মেডিকেল করতে হয়, ঠিক আছে? তো মেডিকেলে কি হয়, আমরা কিন্তু কিছু জানি না, না জেনে মেডিকেল করি। দেখা যাচ্ছে করে আমরা কিন্তু মেডিকেল করে মানে করার সময় দশ হাজার টাকা আমরা দিয়ে কিন্তু মেডিকেল করি, এবং মেডিকেল করে দেখা যাচ্ছে আমরা ফিট হই, আবার ফিট হই, আবার আনফিট হই না, এরকম কিন্তু হই। তো দেখেন বন্ধুরা, আমরা কিন্তু নতুন অবস্থায় যখন আমরা সৌদি আরবে যখন আসি, তখন কিন্তু মেডিকেলে আমরা কিন্তু ভালো কিছু বুঝি না। আমরা কিন্তু যে হুট করে হুটহাট করে যে মেডিকেল করে ফেলি, আমরা কাউকে কিন্তু কাউকে থেকে কিন্তু পরামর্শ নিই না, এই জন্য কিন্তু আমরা সমস্যা অনেক হয়। এখন বন্ধুরা মূল কাজে চলে যাই। বন্ধুরা দেখেন, আমরা কিন্তু মেডিকেলে কিভাবে মেডিকেল করলে আমরা কিন্তু সাকসেস হব এবং মেডিকেল আনফিট হব না কিভাবে মেডিকেল করলে, এবং মেডিকেলে কি কি চেক করাই, আজকে আপনাদের আপনাদের মাঝে আমি এ বিষয়ে নিয়ে আজকে কথা বলবো। বন্ধুরা দেখেন, যখন আমরা কিন্তু সৌদি আরবে আসি তখন কিন্তু মেডিকেল আমরা করি। মেডিকেল করার অবস্থায় আমরা কিন্তু যেগুলো আমাদের করণীয় আছে সেগুলো কিন্তু না করার পর ক্ষেত্রে আমরা কিন্তু মেডিকেলে আনফিট হয়ে যাই, ঠিক আছে? তো দেখেন, আমরা কিন্তু যখন সৌদি আরবে আসার প্রস্তুতি নিই তখন কিন্তু একটা আমাদের কিন্তু বড় একটা ঝুঁকি মেডিকেল। মেডিকেল মেডিকেলে কিন্তু যাওয়ার আগ পর্যন্ত, মানে মেডিকেলে যাওয়ার আগে আমরা যেগুলো করব করণীয়টা আমি আপনাদেরকে বলবো। দেখেন মেডিকেলে কি কি চেক করে এই বিষয় নিয়ে আপনাদের বলবো আজকে। চলুন আজকে আপনাদেরকে বলে দিই মেডিকেলে কি কি করায়। দেখেন বন্ধুরা, যখন আমরা কিন্তু মেডিকেল সৌদি আরব মেডিকেলে যখন সৌদি আরবে আপনারা যারা সৌদি আরব আসবেন, সৌদি আরবে আসার আগে যারা মেডিকেল করবেন, মেডিকেলে বন্ধুরা কি কি করায় এটা আপনাদেরকে বলতেছি। দেখেন মেডিকেলে যখন আপনারা যাবেন তখন আপনাদের চেক করাবে সর্বপ্রথম আপনাদের আঙুল থেকে, হাতের আঙুল থেকে কিন্তু রক্ত নিবে তারা। রক্ত নেওয়ার পরে কিন্তু আপনাদের প্রসবটা থাকে, সে প্রসবটা চেক করাবে। এরপরে আপনাদের কি করাবে জানেন? এরপরে কিন্তু আপনাদের আহ বুকটা আছে, এই বুকটা কিন্তু পুরোপুরি চেক করাবে যে আপনার কোনো শ্বাসকষ্ট বা সর্দি কাশি এগুলো যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা অনেক প্রবলেমের মধ্যে পড়ে যাবেন। কারণ ওখানে কিন্তু বুকটা মেশিনে আস্তে নিবেন, ঠিক আছে? সেক্ষেত্রে কি হয়, আপনাদের ভিতরে যেগুলো থাকে রোগ, কোনো কিছু অল্প কিছু থাকলে তাহলে কিন্তু ওটা থাকে না। আর যদি আপনারা একবারে বুকটা ঠেকিয়ে দিয়ে যদি আপনারা জোরে নিঃশ্বাস নেন তাহলে কিন্তু মনে করেন একটু যদি আপনার কোনো প্রবলেম থাকে ওটাও কিন্তু ধরে ফেলবে। তো এই সাবজেক্টটা গেল। তো আপনার নেক্সট সাবজেক্টে আসি। আপনার বুক চেক করার পরে কিন্তু আরেকটা রুমে আপনাদেরকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে দেখেন, নিয়ে যাওয়ার পরে কিন্তু বন্ধুরা প্রথমত আপনাদেরকে মানে চোখের চোখের যে একটা ইয়ে আছে, চোখের যে পরীক্ষাটা আছে সে পরীক্ষাটা নিবে। দেখেন একটা কিন্তু লেখা থাকবে, একটা মানে গ্লাসে একটা লেখা থাকবে এক দুই তিন চার এরকমভাবে কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। ওই লেখাটা যেটা যেটা টিপে যেটা লেখা ধরবে আপনাদেরকে সেটা কিন্তু আপনাদেরকে বলতে হবে। যদি আপনারা না বলতে পারেন তাহলে কিন্তু আপনাদের চোখের সমস্যা হয়ে যাবে, মানে আপনার চোখের প্রবলেম ধরা পড়ে যাবে, ঠিক আছে। সৌদি আরবে যখন নতুন আসতে চাইবেন তাহলে তখন কিন্তু অনেক অনেক সমস্যায় পড়বেন। আর সমস্যা কিন্তু পড়বেন না, কারণ আমি যেহেতু ভিডিও করি, আমার ভিডিও যদি আপনারা দেখেন সৌদি আরবে কিন্তু আসার অনেক অনেক ভিডিও আছে যে কিভাবে সৌদি আরবে আসবেন, কি বিষয়ে আসবেন, এগুলো কিন্তু বিস্তারিত সব ভিডিও আছে। আপনারা চাইলে কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে ঢুকে দেখতে পারেন। আর বন্ধুরা যখন আপনারা সৌদি আরবে আসবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা মেডিকেল করতে যান তখন কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু প্রসাব চেক করে, প্রসাব চেক করায় দেখেন তখন কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু জন্ডিস বলেন এটা ওটা বলেন সেটা কিন্তু ধরা পড়ে। সেটা ধরা পড়বে না কি জন্য জানেন বন্ধুরা? সেটা হচ্ছে আপনারা মানে মেডিকেল যাবেন, মেডিকেলে যাওয়ার এক ঘন্টা দুই ঘন্টা আগে আপনারা যদি পারেন তাহলে ডাবের পানি খেয়ে নেবেন। ডাবের পানি অনেক ভালো, আমরা কিন্তু জানি সেটা শরীরের দিক দিয়ে অনেক উপকারী এবং যে মেডিকেলটা আপনি করতে যাবেন সেই দিক দিয়েও অনেক উপকারী। আর বন্ধুরা বাসাতে আপনি যখন বেরোবেন তখন কিন্তু অনেক প্রসাব করবেন, প্রসাবের জন্য কিন্তু আপনার যেগুলো ময়লা বা কোনো একটা ব্যাকটেরিয়া যেগুলো থাকে সেগুলো কিন্তু বেড়ে যায়, ঠিক আছে। আর ডাবের পানি বেশি বেশি খাবেন তাহলে কিন্তু অনেক সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আশা করছি সুন্দরভাবে আপনাদের মেডিকেলটা হবে। তো এই হলো অবস্থা বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।